বৃহস্পতিবার দুপুরবেলা কৈলাসহর রামকৃষ্ণ ইনস্টিটিউশনে একটি মেগা স্বাস্থ্য শিবির ও সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে উক্ত অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত কিরিকদার, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক শীর্ষেন্দু চাকমা, জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, চিকিৎসক পি দেববর্মা থেকে শুরু করে অন্যান্য অতিথিগণ। এদিন প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা বিনামূল্যে ওই স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে। পাশাপাশি ছাত্রছাত্রীরা তাদের শরীরের প্রতি যাতে যত্ন কিভাবে নেবে এবং পড়াশোনায় আগামী দিনে যেন আরও এগিয়ে যায়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিগণ।
ওষুধের অ্যাকশন আছে, সেটার আবার রিঅ্যাকশনও আছে। তাই আমি বলবো যে তোমাদের শরীরটা ঠিক রাখার জন্য একদম তোমরা নিজেরাই সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে। আজকাল দেখছো তো, আমরা এই বয়সে তোমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, কিন্তু তোমাদের বাড়ি ঘরে অনেকেরই আছে এখানে, হয়তো মা নেই, বাবা নেই, বড় ভাই নেই, বোন নেই, অল্প বয়সে দেখা যায় যে কোনো একটা রোগে মারা গেছে। কিছু রোগ সেটা যেটা ভগবান আমাদের শরীরে দেবে, সেটা আমাদের বহন করতে হবে, কিন্তু নিজেদের দ্বারা আমরা যে অসুস্থ হব, সেটার দায়ী আমরা। তার জন্য আমি একদম সংক্ষেপে বলছি, তোমরা সবসময় লক্ষ্য রাখবে খাওয়া দাওয়া, চলাফেরা, অভ্যাস, সেগুলোর প্রতি যদি তোমরা লক্ষ্য না রাখো, তবে কোনো মতেই আজকে ভালো স্টুডেন্ট হতে পারবে না।
কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.